Radheradhe. আজকে আমি তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করছি, বাটারপনীর। তো আমি কড়াইতে তেল গরম, এই সরি, কড়াই গ্যাস ওভেনে বসিয়ে কিছুটা 2 চামচ থেকে 3 চামচ মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হওয়ার জন্যে আমি ওয়েট করছি, বাটারটা মেল্ট হোক। এদিকে হ্যাঁ, আমি কিছু মশলা করার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি, আদা একটু টুকরো টুকরো করে কাটা, টমেটো, রসুন আর গোটা গরম মশলা, কিছু কাজু, এগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলোকে মোটামুটি একটু ফ্রাই করে নেব। এটা আমি ঘরোয়া পদ্ধতিতে করছি, সেই কারণে আমি খুব বেশি পেঁয়াজ টমেটো দিইনি, একদম ঘরোয়াভাবেই করছি। আর যদি তোমরা রেস্টুরেন্ট স্টাইল একদম রেস্টুরেন্ট মতো করতে চাও তবে তো একটু টমেটো আরও দিতে হবে। মোটামুটি 400 পনিতে 300 টমেটো তো লাগবেই, আর পেঁয়াজটাও বেশ অনেকটাই লাগবে, সেটা বুঝে দিতে হবে, কারণ আমি অত মাপঝোপ করে রান্না করতে পারি না। ভালো করে ভেজে নিলাম এবং তার মধ্যে দিয়ে দিয়েছি, যেই ভাজা ভাজা হয়ে গেছে আমি একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে দিয়ে ভালো করে ভেজে আমি তুলে রাখলাম। মশলাটা ঠান্ডা হওয়া অবধি আমাকে ওয়েট করতে হবে। এরপর আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এবার আমি পনিরগুলো টুকরো করে রেখেছিলাম, পনিরগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। আর আমি কিছু আলু কেটে রেখেছি, কেননা কি এটা ঘরোয়াভাবে তৈরি হচ্ছে বলে একটু আলু দিচ্ছি আমি। আর যেই মশলাটা আমি করে রেখেছিলাম ওটা মিক্সিতে ভালো করে পেস্ট করে আমি এই ভাজা আলুর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এখন কষাতে হবে। এবার দিয়ে দিলাম হলুদ, লবণ, স্বাদ অনুযায়ী লবণ, ভেজে রাখা পনিরের টুকরোগুলো সব দিয়ে দিলাম। আর দেব একটু চিনি দেব। আমি ব্রাউন সুগার খাই, তোমাদের আগেই বলেছি, একটু ব্রাউন সুগার দিয়ে দিলাম। এবার পনির আর আলুটা ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পনির আর আলুর গায়ের থেকে তেল ছাড়ছে। এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি রান্নাটা। তো radheradhe বন্ধুরা, আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। আর আমার ইউটিউবের লিঙ্ক আমার দেয়া আছে, যদি তোমরা ইউটিউবে দেখো তো ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার কষানো যেই হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে, আমি কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, সবার শেষে আমি একটু কোরিয়ান্ডার লিফ, ফ্রেশ ক্রিম ছড়িয়ে রান্নাটা কমপ্লিট করলাম। আর কাসুরি মেথি যেহেতু আমার কাছে ছিল না, সেহেতু কাসুরি মেথিটা আমি আজকে দিইনি। তো দারুণ একটা স্মেল বেরিয়েছে, দারুণ একটা ঘরোয়া পদ্ধতিতে রান্না। তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। radheradhe।